আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। উপস্থিত উপস্থিত সুযোগ্য বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা শ্রোতাবিন্দু, সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যিনি আমাদেরকে এই মঞ্চে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের নেতা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি শত সহস্র দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডমানিত হয়েছি তা হলো শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষার মর্যাদা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনে সঠিক পথ নিদর্শনা পড়ে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। কোরআন ও হাদিসে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ হে মুহাম্মদ আপনি বলুন যে যারা জানে এবং যারা জানে না এই উভয় দল কখনো সমান হতে পারে না। তাই অনেক কবি সাহিত্যগণ তাদের উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। যেমন কবি বলেছেন, জ্ঞানী আর মূর্খ হয় কি সমান? যে বলে সমান সেই বড় অজ্ঞান। চলুন আপনাকে আর একটু বোঝানোর চেষ্টা করি। একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে, এমতো অবস্থায় সে মদ্যপান করেছে, তাহলে প্যাসেঞ্জারের অবস্থা করসীন হতে পারে। অন্য এক আয়াতে দ্বীনি শিক্ষার গুরুত্ব বোঝাতে আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ হে মুহাম্মদ আপনি বলুন যে তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এই আয়াতের মাধ্যমে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্ট হয়েছে। দ্বীনি শিক্ষা মানুষের আত্মা পরিশুদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয়। হাদিসের মধ্যে জ্ঞানের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর অপরিহার্য। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দ্বীনি শিক্ষা অর্জন করা একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর পরবর্তী প্রতিযোগী মেহবুবা খাতুন আবু তালিব, প্রস্তুত থাকবে শারিফা খাতুন সাদিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। উপস্থিত উপস্থিত সুযোগ্য বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা শ্রোতাবিন্দু, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যিনি আমাদের এই মঞ্চে একত্র হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু ও কর্মের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শত সহস্র দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে দণ্ডমানিত হয়েছি তা হলো শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষার মর্যাদা ইসলাম ধর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনে সঠিক পথ নির্দেশনা প্রদান করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। কুরআন ও হাদিসে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ হে মুহাম্মদ, আপনি বলুন যে জানে এবং যে যারা জানে না এই উভয় দল কখনো সমান হতে পারে না। তাই অনেক কবি সাহিত্যগণ তাদের উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। যেমন কবি বলেছেন, জ্ঞানী আর মূর্খ হয় কি সমান? যে বলে সমান সে বড় অজ্ঞান। চলুন আপনাকে আরো একটু বোঝানোর চেষ্টা করি। একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে, এমন তো অবশ্য সে মদ্যপান করেছে, তাহলে প্যাসেঞ্জারের অবস্থা ক্রসিং হতে পারে। অন্য এক আয়াতে শিক্ষার গুরুত্ব বোঝাতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এই আয়াতের মাধ্যমে শিক্ষার গুরুত্ব স্পষ্ট হয়েছে। যিনি শিক্ষা মানুষকে আত্মার পরিশুদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয়। হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর ওপর অপরিহার্য। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ চলা সহজ করে দেয়। এই হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব ও মর্যাদা ফুটে উঠেছে। ইসলামী জ্ঞান অর্জন করা একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষকে সমাজ, জীবনযাপন, সমাজ গঠন, মুসলিম উম্মাহর জন্য কল্যাণকর। দ্বীনি শিক্ষা শুধুমাত্র দায়িত্ব ধর্মীয় পালনের জন্য নয়, বরং একজন ন্যায়নিষ্ঠ আল্লাহর নির্দেশ অনুসরণকারী ব্যক্তি হিসেবে গড়ে ওঠার অপরিহার্য। অত্র আয়াতে ও হাদিসে আমাদের শিক্ষা অর্জন করার প্রতি উৎসাহিত করে এবং বুঝিয়ে দেয় যে শিক্ষিত ও অশিক্ষিত কখনো সমান হতে পারে না। সুতরাং আমাদের উচিত শিক্ষা অর্জন করে, প্রাথমিক শিক্ষার উভয় ক্ষেত্রে জ্ঞান অর্জন করে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করব। অবশেষে আল্লাহর কাছে দোয়া ও কামনা করি, হে রব্বুল আলামিন, আমাদের সকল মুসলমানকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শারিফা খাতুন সাদিকুল ইসলাম প্রস্তুত থাকবে তাসমিনা খাতুন হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। উপস্থিত সুযোগ্য বিচারক মণ্ডলী, আমার সামনে বসে থাকা শ্রোতাবিন্দু, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যিনি আমাদেরকে এই মঞ্চে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু ও কর্মের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর শত সহস্র দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডবাণিত হচ্ছি তা হলো শিক্ষার গুরুত্ব। দিনের শিক্ষার মর্যাদা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনে সঠিক পথ নির্দেশনা প্রদান করেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। কুরআন ও হাদিস দিনের শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করেছেন। পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। অর্থাৎ হে মুহাম্মদ, আপনি বলুন যে যারা জানে এবং যারা জানে না, এই উভয় দল কখনো সমান হতে পারে না। তাই অনেক কবি সাহিত্যগণ দিয়ে তাদের উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। যেমন কবি বলেছেন, জ্ঞানী আর মূর্খ হয় কি সমান? যে বলে সমান সে বড় অজ্ঞান। চলুন আপনাদেরকে আরও একটু বোঝানোর চেষ্টা করি। একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে, এমন অবস্থায় সে মদ্যপান করছে, তাহলে প্যাসেঞ্জারের অবস্থা ক্রসিং হতে পারে। অন্য একটি আয়াতে দিনে শিক্ষার গুরুত্ব বুঝাতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। অর্থাৎ তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জামাত রক্তপিণ্ড থেকে। এই আয়াতের মধ্যে শিক্ষার গুরুত্ব স্পষ্ট হচ্ছে। দিনের শিক্ষা মানুষের আত্মার পরিশুদ্ধি এবং সঠিক জীবন যাপন করার নির্দেশনা দেন। হাদিসের মধ্যে দিনের শিক্ষার গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। অর্থাৎ শিক্ষা অর্জন করা মুসলমান নর ও নারীর উপর অপরিহার্য। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দিনের শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য কোনো পথ অবলম্বন করেন, আল্লাহ তার জন্য জান্নাতের পথ চলা সহজ করে দেন। এই হাদিসের মধ্যে শিক্ষার গুরুত্ব স্পষ্ট হচ্ছে। ইসলামিক শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের জীবন যাপন, সমাজ গঠন ও মুসলিমের উম্মাহর জন্য কল্যাণ করা।
দিনই শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালনের জন্য নয়, বরং একজন সৎ ন্যায়নিষ্ঠার ব্যক্তি, ন্যায়নিষ্ঠার এবং আল্লাহর নির্দেশনা অনুসরণকারী ব্যক্তি হিসেবে গড়ে ওঠার জন্য অপরিহার্য। অত্র আয়াত ও হাদিসে আমাদেরকে শিক্ষিত করে এবং বুঝিয়ে দেয় যে শিক্ষিত ব্যক্তি আর অশিক্ষিত ব্যক্তি কখনো সমান হতে পারে না। সুতরাং আমাদের উচিত দ্বীনি শিক্ষা এবং পার্থিব শিক্ষা উভয় ক্ষেত্রে জ্ঞান অর্জন করে এবং আল্লাহর নির্দেশনা লাভ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।